তুমি শিওর আজকে বাড়ি খালি?
আরে হ্যাঁ, বললাম তো বাড়িতে কেউ নেই। আর আমি বুদ্ধি করে জলিল চাচাকে আজকে ছুটি দিয়ে দিয়েছি।
তুমি কোথায় এখন?
আমি অটোতে বসে আছি, তুমি তাড়াতাড়ি আসো।
ওকে বেবি, জাস্ট 2 মিনিট, আমি এখনই চলে আসতেছি। হ্যাঁ, আমি কাছাকাছি।
Okay baby, I am waiting for you, come soon. আসছো?
হ্যাঁ বেবি।
আরে অটো, তাড়াতাড়ি চলো। চলো, চলে এসেছি।
ওকে,
আমি ভাবছি তোমাকে একটা বিজনেস ধরিয়ে দিব। তুমি জাস্ট বিজনেস আইডিয়াটা নাও, কত কি লাগে আমাকে বলবা, যা লাগবে আমি তোমাকে দেবো।
সেটা ওকে লক্ষ্মী আমার, আমি একটা বিজনেস আইডিয়া বের করে ফেলবো। ওকে ওকে বেবি, আমি তোমাকে খুব তাড়াতাড়ি জানাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, ভালো কিছু করতে হবে, বড় কিছু করতে হবে। ওকে?
অবশ্যই। তুমি যে বললা জলিল চাচাকে আজকে ছুটি দিয়ে দিছো, বাড়ি একদম ফাঁকা, তাহলে এই লোকটা কোত্থেকে আসলো?
হ্যাঁ, কে রে তুই? আর আমার বাড়িতে কি করছিস? হ্যাঁ, কি ব্যাপার, কথা বলছিস না কেন তুই? কি করছিস এখানে? হ্যাঁ, কি ব্যাপার, কথা বলছিস না কেন? কি ব্যাপার, চুপ করেছিস কেন এখনো? কথা বলছিস না কেন? আমার বাড়ির গেট মোছার তুই কে হারামজাদা?
বললা বাড়িতে কেউ নাই, বাড়ি একদম ফাঁকা। এখন ঢুকতে না ঢুকতেই গেটের মধ্যে একজন দাঁড়ায় এই গেট মুছতেছে। আমার কাছে বিষয়টা ভালো লাগতেছে না, বিষয়টা ঝামেলার মনে হইতেছে।
কোনো ঝামেলা না, তুমি এক কাজ করো, এদিকে এসো, এদিকে এসে ওরে জিজ্ঞেস করো তো ও কে।
এই তুই কে? হ্যাঁ কে তুই?
আমি বুঝতে পারছি ও কোনো কথা বলবে না। তুমি এক কাজ করো, এক লাথি দিয়ে ওকে এই বাড়ি থেকে বের করে দাও।
কি তর সইতেছে না? না, যত তাড়াতাড়ি ঘরে ঢুকবি তত তাড়াতাড়ি মজা না? স্বামী বিদেশ, যেহেতু স্বামী বিদেশ, তোর মতো মেয়েরই তো এখন সুখের জোয়ার। স্বামী হাড় ভাঙা পরিশ্রম করে টাকা পাঠায়, আর সেই টাকায় তুই নোংরামির ফুর্তি করে বেড়াস।
মরুভূমির 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে আমি সারাটা দিন কাজ করি। 12 ঘন্টার জায়গায় 16 ঘন্টা পরিশ্রম কইরা অমানসিক পরিশ্রমকে তোর অ্যাকাউন্টে টাকা পাঠাই। 3 বেলা খাওয়ার জায়গায় এক বেলা খাই, কম দামি খেজুর আর রুটি খাই নিজের ক্ষুধা মেটাই। একটা ঘরে গাদাগাদি করে 10-12 জন মানুষ থাকে, একটা বাথরুম সবাই লাইন ধরে সিরিয়াল ধরে ব্যবহার করি। এত কষ্ট এত পরিশ্রম করে তোর অ্যাকাউন্টে টাকা পাঠাই, দেশে আইসা বাকি জীবনটা তোরে নিয়ে সুখের সংসার করুম। আমার মগজ গলানো পরিশ্রমের টাকা উড়াইয়া উড়াইয়া তুই এখানে সুখের ঘাম ঝরাস। তোদের মতো এই কিছু নষ্টা মেয়ের জন্য এই সমাজের মানুষগুলো মনে করে সকল প্রবাসীর বউরাই নষ্টা। স্বামী বিদেশে থাকা মানেই তার বউ ভালো না। তোরা একটা বারের জন্য ভাবস না, ওই মানুষগুলা তাগো ভালোবাসার মানুষরে ফালায় বিদেশের মাটিতে পইরা থাকে, হাড় ভাঙা পরিশ্রম কইরা যায়, তাদের জন্য তোদের একটা বারের জন্য কোনো ভাবনা আসে না। না, আমার মগজ গলানো কষ্টের টাকায়, আমার মগজ গলানো পরিশ্রমের টাকায় তুই এখানে যৌনতার সাগরে ভাইসা বেড়াস। হ্যাঁ, যৌনতার সাগরে ডুববা থাকতে খুব ভালো লাগে না? একবারের জন্য হলেও একটুবার ভাইবা দেখবি, তোরা যে রং তামাশা করিস, নষ্টামি করিস, লুচ্ছামি করিস, তোদের জন্য যে মানুষগুলো হাড় ভাঙা পরিশ্রম করে বিদেশের মাটিতে বইসা, তারা যদি এই কথাটা জানতে পারে তাদের অন্তরে কতটা ব্যথা অনুভব হবে, সেটা কি একবার বুঝতে পারিস? প্রবাসী ভাইয়েরা আমার, আমার বউয়ের অবস্থা তো দেখলেন। আমি জানি না আপনাদের কার কপালে কোন অবস্থায় আছে আপনাদের বউয়েরা। আমি চাই তারা ভালো থাকুক, কিন্তু এখান থেকে শিক্ষা নেন ভাই, এখান থেকে শিক্ষা নেন। আমরা টাকার জন্য সারাটা জীবন পরিশ্রম করি একটু সুখের আশায়, কিন্তু আমাদের সেই সুখ কোথায়? আমাদের সেই সুখ কোথায়? আমাদের সেই শ্রম, মগজ গলানো ঘাম শুধু পইরায় যায়, গা বাইয়া পা দিয়ে মাটিতে মিশে যায়, সুখ আমাকে কপালে নাই। এই কিছু নষ্টমের কারণে আমরা শুধু পরিশ্রম করি, সুখ পাই না। এতটুকু সুখ আমাকে কপালে নাই। আমি দোয়া করি আপনারা যেন ভালো থাকেন প্রবাসী ভাইয়েরা, আপনাদের কপালে যেন এরকম পরিণতি না হয়। আর এই যে আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে চলে যান, এইটা আজ থেকে আমার বউ না, তালাক দিয়ে তালাকের কাগজ পাঠাই দেবো, যান।
ভাই আমি মাপ চাই ভাই, আমার আপনি মাফ করে দেন। আপনি এখন যে কথাগুলো বলছেন এই কথাগুলো শুনে আমার ভুল ভেঙে আছে, আমার চোখ খুলে গেছে। আপনি আমারে মাফ করে দেন ভাই, আমি আর এগুলোর মধ্যে নাই।
চলে যায় মানে? এই এই কই যাইতেছো তুমি? দাঁড়াও, কই যাইতেছো তুমি? দাঁড়াও।
সরো।